হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে দুইটা কালেকশন থাকছে। একটা থাকছে আপনার হাফ সিল্কের মধ্যে থাকছে, এটা হচ্ছে 3 হাত প্লাস ভর থাকবে। সাথে আর একটা থাকবে নেট, হচ্ছে আপনার পাল নেট থাকবে, কিন্তু মাল্টি কালারের নেট বল থাকবে। দুইটা কালেকশনই আমরা দেখাবো, আপনার পুরো ভিডিওটা দেখবেন। আর প্রত্যেকটা কালেকশনকে আপনাকে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনি নিতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? এটার কালার আছে তিনটা, তিনটা কালারই অনেক সুন্দর, আমি তিনটা কালারই দেখাই দেবো। তিনটা কালার থাকবে, সাদার উপরে থাকছে কিন্তু, ঠিক আছে?
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখুন, দুই পাশে সেম প্রিন্ট প্যাড থাকবে কিন্তু, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন, এটা শাড়ির জন্য কিন্তু অনেক ভালো হবে।
দুই পাশে সেম প্রিন্ট প্যাড থাকবে।
শাড়ি থেকে শুরু করে এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
জি, শাড়িতে 6 গজ থাকবে।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, খুবই কমে পেয়ে যাবেন।
এটা যে দাম যে এত কম থাকবে, খুবই কমে পেয়ে যাবেন এই কালেকশনটা।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটা অনেকে বলে চিনন সিল্ক বলে, ঠিক আছে? চিনন সিল্ক বলে অনেকে, অনেকে বলে আপনার হাফ সিল্ক।
কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ ভিডিওতে দুইটা কালেকশন দুইটাই সেম দাম থাকবে, পার গজ থাকবে মাত্র 100 টাকা,
পার গজ থাকবে মাত্র 100 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
মাত্র 100।
অনলি 100 টাকা পার গজে এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো শেষ, হাফ সিল্ক শেষ। এখন দেখবেন হচ্ছে নেটের উপরে পাল করা নেট বল থাকবে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, বহর সেম, দুটার বহরই 3.5 হাত বহর থাকবে। এটা কিন্তু ওঠার অপশন নাই কিন্তু, ঠিক আছে? ব্লক করা আছে।
দেখ, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
মাত্র 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সবই 100 ভাইয়া, তাই না?
জি, সবই 100, যেটা নেবেন 100 টাকা।
আচ্ছা, দামের কিন্তু কোনো চেঞ্জ থাকলো না, সবগুলো 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে নেবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। অনেক কমে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যেটা আপনাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দেবো। এগুলো কিন্তু পাল, মাল্টি কালার পাল থাকছে, দেখেন অনেক সুন্দর। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য রয়েছে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।